হ্যাঁ,
তুমি কি আমার ভালোবাসো?
তোমার বাবার ভালোবাসি, আমি ভালোবাসি।
তুমি অনেক ভালোবাসো?
হ্যাঁ,
আমি তোমারে ভালোবাসি বাবা।
আমি ভালোবাসি।
তুমিও ভালোবাসো?
হুম।
আমি তো চলে যাবো, তুমি যাবা?
আমি যাবো ঝুলা।
না, তুমি থাকো, আমি একবারে অনেক দূরে চলে যাবো।
আমি ঝুলে দাও।
তুমি আমার সাথে যাবা?
তোমার হাতাতে যাবো না, তোমার বাবার সঙ্গে যাবো গাড়িতে। তোমার, হ্যাঁ, বাবার সঙ্গে।
বাবার সঙ্গে যাবা? তোমার বাবা কি অনেক পচা না অনেক ভালো?
তোমার বাবা ভালো আছে।
তোমার বাবা ভালো আছে?
হ্যাঁ।
তুমি বাবার অনেক ভালো ভালো পাও?
হ্যাঁ, ভালো পাইতেছি।
বাবা থাকলে তোমার ভালো লাগে?
হ্যাঁ।
বাবার সাথে দুষ্টামি করতে মন চায়?
হ্যাঁ, দুষ্টুমি করবো না বাবা দাদে।
বাবার সাথে দুষ্টামি করবো না?
না,
তুমি করবা?
আমি করবো না।
তুমি দুষ্টামি করবা না?
না।
তাহলে বাবা কি করবে?
বাবা একটু কাজ করবে বাড়ি।
বাবা কাজ করবে?
বাবা গাড়ি দিয়ে কাজ করবে।
তুমি কি করবা?
আমি এখন বাইরে যাব।
বাবার সাথে?
মায়ের কাছে বাইরে যাব।
হুম।
বাইরে যাইতে
তাহলে তুমি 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 তোমার মার কাছে থাকো, আমি চলে যাই।
নেব। হ্যাঁ, তুলে দাও।
আচ্ছা যাও গা, আমি আমি বাইরে যাই গিয়া।
না, তুমি আইও না, আমি কোন আসি, তুমি কোন কম্পিউটার চালাও।
আমি আমি কম্পিউটার চালাবো?
হুম।
না, তুমি তোমার সাথে আমি খেলবো না, আমি চলে যাই।
না, খেলো।
তোমার বাবার সাথে খেলতে মন চায়?
হ্যাঁ, তোমার বাবার সাথে খেলতে মন যায়।
বাবা কি অনেক ভালো?
বাবা ভালো আছে।
অনেক ভালো।
হ্যাঁ।
বাবা তোমার মারে?
হ্যাঁ, বাবা মারে নাই।
বাবা মারে না?
না।
আম্মু মারে?
আম্মু মারে নাই।
আম্মুও মারে না?
আমি মারি।
তুমি আব্বুরে মারো?
না।
তুমিও মারো না?
না, মা মারে, মা।
মাও মারে?
হ্যাঁ।
মা মারে না তো? মাও ভালো, তুমিও ভালো।
মা বলো, তুমি বলো।
তুমি অনেক ভালো বাবা।
আমি পালি।
হ্যাঁ, তুমি অনেক ভালো, আমি তোমাকে ভালোবাসি।
আমি ভালোবাসি।
তুমিও ভালোবাসো?
হ্যাঁ, তুমি একটু মারে দেখো। না, ছবি কম দেখাও।
তোমার মা তো, তোমার মা তোমার অনেক মারে?
আরেকটা ছবি দেখাও।
আচ্ছা।